জিৎ পরশুরামকে কল করে বলে যে শুনলাম কর্ণ চ্যাটার্জি তোমার থেকে দশ কোটি টাকার বিমা করাবে, টু পার্সেন্ট তো কমিশনও পাবে তুমি, এতগুলো টাকা কিন্তু সাবধানে রেখো, পারলে একটা ফিক্সড ডিপোজিট করিয়ে দিও, পিকুর বিয়েতে সেটা কাজে লাগবে, আর সারা জীবন কর্ণ চ্যাটার্জির এই দান মনে রেখো। পরশুরাম বলে যে আজ্ঞে না, পলিসি হয়তো আমি করাবো, তবে কমিশনের টাকাটা কর্ণের মুখে ছুঁড়ে মারব। টোটনিও এটাই চায়, মনে করবেন যে আপনার মেয়ের বিয়েতে যৌতুক দিলাম। কথাটা শুনে রাগে ফুঁসতে থাকে জিৎ, তবে আরাধ্যার মন থেকে জামাইবাবুর উপর যে সন্দেহটা হয়েছে সেটা যায় না। এদিকে শীতল পরশুরামকে কল করে বলে যে নাটকটা তো ভালোই করলে, স্কুলের গেটের সামনে গুন্ডাদের হাত থেকে ছাপোষা শিবপ্রসাদ লাট্টুকে বাঁচাতে পারল না, তবে পরশুরাম পারল, কর্ণও বোকা বনে গেল। তবে কর্ণের হাত থেকে বেঁচে গেলেও আমার হাত থেকে তুমি বাঁচতে পারবে না, তোমার মৃত্যু আমার হাতেই লেখা আছে। যাই হোক, পরশুরাম ডিসাইড করে যে কবিরের শাস্তির ব্যবস্থা তো করতেই হবে, তবে পাশাপাশি বিমা কোম্পানির এজেন্টের নাটকটাও করতে হবে, নইলে ওদের মন থেকে সংশয় দূর হবে না, আর পরশুরামকে খুঁজে পেলেই মেরে ফেলতে তারা দুবারের বেশি ভাববে না। এরপরে রাতের বেলা জিৎ, আরাধ্যা আর কবির পরশুরামদের বাড়িতে আসে আর সবসময়ের মতো তাকে নিয়ে উপহাস করতে থাকে। পরশুরামের হাতে কর্ণ দশ কোটি টাকার চেকটা ধরিয়ে দেয় আর বলে যে আমার তো মনে হয় এতগুলো টাকা তুমি তোমার বাপের জন্মে কখনো দেখোইনি। টোটিনি এটার প্রতিবাদ করে আর বলে যে তুমি কিন্তু ওকে অপমান করছো ছোটকা, ও পলিসি করাবে, তবে কমিশনের টাকাটা কর্ণকে ফেরত দিয়ে দেবে, ওই পাপের টাকায় আমাদের ছেলে মেয়ে বড় হবে না। পরশুরাম বলে যে আমি তো একা এজেন্ট নই, আরও তো রয়েছে, তাছাড়া টোটিনি তো বলছে যে কমিশনের টাকাটা লাগবে না, তাও কি যাচাই করার জন্য আমাকে দিয়ে পলিসিটা করাচ্ছেন? জিৎ বলে যে ধরে নাও তাই, তুমি মানুষটা আসলে খুব মিস্টিরিয়াস তো, এবার তোমাকে বাঘে পেয়েছি শিবপ্রসাদ গাঙ্গুলি। যাওয়ার আগে কবির টোটিনিকে বলে যে আমার কিন্তু শাস্তি হবে না, আর এই পরশুরামকে আমি ঠিক খুঁজে বার করবই, আর খুঁজে পাওয়ার পরে ওকে মেরে ফেলবো। ওরা চলে গেলে টোটিনিকে পরশুরাম জিজ্ঞাসা করে যে তোমার মনেও কি সন্দেহ রয়েছে? টোটিনি বলে যে হ্যাঁ আছে, তবে আমি জানি তুমি পরশুরাম নও, খুব সাধারণ একটা মানুষ, তোমার মনটা খাঁটি, আর সেটাই প্রমাণ করতে পলিসিটা তোমায় করাতে হবে।